সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পরে যে দুই নাম্বার সম্পাদ্যটি রয়েছে সেটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এবং অপর দ্বিবাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো এখানে আমাদের দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং এবং অপর দ্বিবাহুর অন্তর দেওয়া আছে। তাহলে এই প্রশ্ন থেকে আমাদের যেটি দেওয়া আছে সেটি আমাদের সবার প্রথমে অঙ্কন করে নিতে হবে। ধরে নেই ত্রিভুজের হচ্ছে ত্রিভুজের ভূমি হচ্ছে এ, আমরা এ নিয়ে নিলাম। এরপর হচ্ছে ত্রিভুজের অপর দ্বিবাহুর অন্তর, অন্তরটা হচ্ছে আমরা একদম খুবই কম নিব, এটা হচ্ছে ডি, এবং একটি সূক্ষ্মকোণ এখানে দেওয়া আছে, তাহলে আমরা সূক্ষ্মকোণ নিব। তো সূক্ষ্মকোণটি অবশ্যই আমরা একটু ছোট নেওয়ার চেষ্টা করব, তিরিশ ডিগ্রি বা একটু বেশি। আমরা অনুমানিক একটি কোণ অঙ্কন করে নিলাম। এখানে হচ্ছে একটি বাহু এ এবং অপর দ্বিবাহুর অন্তর ডি, এবং এটি হচ্ছে কোণ এক্স, আমরা অঙ্কন করে নিলাম। তাহলে এই যে ত্রিভুজের ভূমি এটা হচ্ছে এ এবং সূক্ষ্মকোণ এক্স এবং অপর দ্বিবাহুর অন্তর হচ্ছে ডি, আমরা অঙ্কন করে নিলাম। এবার আমরা প্রথমে নিব বিএফ একটি রশ্মি নিব। দেখো আমরা বিএফ একটি রশ্মি নিয়ে নিলাম। বিএফ থেকে এর সমান করে দেখো এই হচ্ছে আমাদের এ, এর সমান করে এর মাপটা নিব। আমরা বিসি অংশ এখানে কেটে নিলাম, এর সমান করে নিয়েছিলাম। এবার বিসি রেখাংশের বি বিন্দুতে, আমি আবারও বলছি, এই যে বিসি রেখাংশ, বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ সিবিএফ অঙ্কন করব। তাহলে কোণের সমান করে কোণ অঙ্কন করার জন্য আমরা সবার প্রথমে আমাদের এই চাপটির প্রয়োজন হবে। দেখো আমরা এই চাপটি প্রথমে নিব, এই চাপটি নিয়ে আমরা বিতে বসাবো, বিতে বসিয়ে একটা চাপ আমরা দিয়ে নিব। দেখতে পাচ্ছ আমরা চাপটি দিয়ে নিলাম। এবার এখান থেকে মাপটি নিব।
এখানে আমাদের হয়ে গেল সি বি, এটা হচ্ছে আমরা দিয়ে নিলাম ই। এবার বিই, বিই থেকে আমরা বিই যে রশ্মি পেলাম, এই বিই থেকে এই ডি এর সমান করে একটা অংশ কাটবো। দেখো এই যে ডি, ডি এর সমান করে একটা অংশ কাটলাম, এই সি আর ডি যোগ করে দেবো এখন। দেখো আমরা সি আর ডি যোগ করে দিলাম। এবার আমরা এই ইডিসি এর সমান করে এই সি বিন্দুতে একটি কোণ অঙ্কন করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা এ আর সি যোগ করে দিলাম, তাহলে আমাদের এই যে এ বি সি ত্রিভুজ, এটি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেভাবে অঙ্কন করবে তোমরা কিন্তু সেভাবেই এই অঙ্কনের বিবরণটা তোমরা লিখে দিবে, তাহলে আশা করি তোমরা সম্পূর্ণ পূর্ণ মার্কটা পেয়ে যাবে।